শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক বিস্ফোরণ। নিম্ন আদালতে চলছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি সহ একাধিক প্রভাবশালীর বিচার প্রক্রিয়া। বিচার প্রক্রিয়ার মাঝেই কিন্তু একের পর এক বোমা ফাটছে আদালতে। সাক্ষীরা নিজেদের বাঁচাতে কার্যত তারা যা জানেন সবকিছু কিন্তু উগড়ে দিচ্ছেন আদালতে বিচারকের সামনে। তার মধ্যেই গতকাল প্রকাশিত হয়েছে এসএসসির গ্রুপ সি গ্রুপ ডির তিন হাজার পাঁচশো বারো জনের মতো অযোগ্য তালিকা। এর আগে অযোগ্য তালিকা প্রকাশিত হয়েছে শিক্ষক শিক্ষিকাদের এক হাজার আটশো জন। সব মিলিয়ে কিন্তু প্রায় প্রায় পাঁচ হাজার তিনশো আঠারো জনের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর সংখ্যা দাঁড়ালো ছাব্বিশ হাজারের মধ্যে। আর এই এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডেরই বিচার প্রক্রিয়া চলছে নিম্ন আদালতে, যে মামলায় একের পর এক কেঁচো খুঁড়তে থেকে উঠে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। cbi এবং ed তদন্ত করে যে সমস্ত তথ্য নথি হাতে পেয়েছে তাদের সাথে সাক্ষীদের বয়ান মিলিয়ে দেখা চলছে। আর সেই বয়ান মেলাতে গিয়ে কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো একের পর এক তথ্য। এবার এক আধিকারিক স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ এসএসসির এক আধিকারিক, তাকে সাক্ষী হিসাবে হাজির করানো হয়েছিল পার্থ চ্যাটার্জিদের বিচার প্রক্রিয়ায়। আর সেই বিচার প্রক্রিয়ার মাঝেই কিন্তু ফেটে গেল বড় সড় ঢোল। কিভাবে নিয়োগ হতো দুর্নীতির মাধ্যমে, কারা এর সাথে যুক্ত ছিল এবং কাদের নির্দেশে কি প্রক্রিয়ায় দুর্নীতির মাধ্যমে চোর চুরি করা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের নিয়োগ করা হয়েছিল, যাদের জন্য রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংসের দিকে, যাদের জন্য পথে বসতে হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের। যোগ্য শিক্ষকরা তাদের চাকরি ফিরে পাওয়ার তাদের প্রক্রিয়া সমাপ্ত হলেও, পরীক্ষা হয়ে গেলেও এখনো পর্যন্ত কিন্তু বিষ বাঁও জলে গ্রুপ সি গ্রুপ ডিদের নিয়োগ প্রক্রিয়া। গ্রুপ সি গ্রুপ ডিরা এপ্রিল মাস থেকে বেতন পাচ্ছেন না যারা যোগ্য। আর সেই মামলাতেই কিন্তু পার্থ চ্যাটার্জি মেন অভিযুক্ত, মেন কালপিট পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়াতেই কিন্তু একের পর এক বিস্ফোরণ। এবার যা দাবি করলেন সাক্ষী বিচারকের সামনে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে, মুহূর্তে হইচই পড়ে গেল আদালত কক্ষে। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও নিয়োগপত্র নিয়ে স্কুলে স্কুলে ভিড় জমাতেন চাকরি প্রার্থীরা। বেশ কয়েকটি স্কুল থেকে এমন খবর সে সময় পান তৎকালীন রিজিওনাল কমিশনের প্রাক্তন চেয়ারম্যান এসএসসি মামলায় আলিপুরের বিশেষ cbi আদালতে সাক্ষ্য দিতে এসে এমনটাই জানালেন তিনি। শুধু তাই নয়, ওই নিয়োগপত্র সংক্রান্ত সমস্যার সমাধান তিনি কিভাবে করেছিলেন তাও তিনি জানান। তার দাবি, সেই পদক্ষেপের জন্য প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ওএসডির কাছে জবাবদিহিও করতে হয় তাকে। ওই প্রাক্তন চেয়ারপারসন cbi এর সাক্ষী। মেয়াদের প্যানেল উত্তীর্ণ হওয়ার পরেও এই নিয়োগপত্র সংক্রান্ত সমস্যার কথা তদন্ত চলাকালীন cbi কে জানান তিনি। সেই কথাই সাক্ষ্য দিতে এসে এদিন আদালতে বলেন। তার দাবি, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও কয়েকটি স্কুলে চাকরি প্রার্থীরা নিয়োগপত্র নিয়ে যাচ্ছেন এমন খবর পেয়েছিলেন। সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষকরা ফোন করে তাকে জানান। সেই সব শোনার পর সন্দেহ হয় ওই আধিকারিকের। তখন তিনি সংশ্লিষ্ট স্কুল পরিদর্শককে অর্থাৎ ডিআইকে ইমেল করে ওইসব চাকরি প্রার্থীদের নিয়োগ সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেন। আদালত ওই আধিকারিককে আরও জানতে চান যে কে এই নিয়োগ প্রক্রিয়ার যে মাথা এবং এই ভুয়ো যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যারা যে সমস্ত চাকরি প্রার্থীরা ভুয়ো নিয়োগপত্র নিয়ে স্কুলে স্কুলে ভিড় জমিয়েছিলেন এর মাথাকে, এবং তার জন্য নাকি তাকে জবাবদিহি করতে হয়েছিল পার্থ চ্যাটার্জির ওএসডির কাছে। পার্থ চ্যাটার্জির ওএসডি কেন তিনি নিয়োগ আটকে দিয়েছিলেন সেই প্রশ্ন তুলেছিলেন, আর এর মান মেন মাথা ছিল পার্থ চ্যাটার্জি। অর্থাৎ দুর্নীতির মাধ্যমে নিয়োগ হচ্ছে এটা জেনে তিনি সেই দুর্নীতির মাধ্যমে নিয়োগ আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু চেষ্টা করাতেই কিন্তু রীতিমতো তাকে ধমকের মুখে পড়তে হয়েছিল, তাকে জবাবদিহি করতে হয়েছিল। আর এর পিছনে ছিল পার্থ চ্যাটার্জি এবং তার ওএসডি। আদালতে ওই আধিকারিক আরো জানান, নিয়োগ বন্ধ করার নির্দেশ দেওয়ায় তাকে প্রশ্নের মুখে পড়তে হয়। তৎকালীন শিক্ষামন্ত্রীর ওএসডি প্রবীর বন্দ্যোপাধ্যায় ফোন করে তার কাছে জানতে চান কেন তাদের না জানিয়ে ইমেল করেছিলেন। একেবারে চাঞ্চল্যকর তথ্য। অর্থাৎ তিনি বেআইনিভাবে নিয়োগ বন্ধ রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই বেআইনিভাবে নিয়োগ বন্ধ রাখার জন্য পার্থ চ্যাটার্জির ওএসডি প্রবীর বন্দ্যোপাধ্যায় তাকে ফোন করে ধমক দিয়েছিলেন পার্থ চ্যাটার্জির নির্দেশে। কেন তিনি ইমেল করেছিলেন তাদের না জানিয়ে। শুধু তাই নয়, চাকরি প্রার্থীর ইন্টারভিউয়ের নথিতে কারচুপির সন্দেহের কথাও আদালতে জানান ওই আধিকারিক। তার দাবি, কিছু চাকরি প্রার্থীর ইন্টারভিউয়ের নথি পেন্সিলে লেখা হতো, আবার কিছু চাকরি প্রার্থীর নথি লেখা হতো পেনে। কেন এই বৈষম্য তা স্পষ্ট ছিল না। সন্দেহ, পেন্সিলে লেখা নথি সহজেই কারচুপি সম্ভব। আগামী বৃহস্পতিবার আবারও এসএসসি মামলার পরবর্তী শুনানি। অর্থাৎ যত সময় এগোচ্ছে ততই কিন্তু রীতিমতো ভয়ঙ্কর তথ্য সামনে আসছে। অর্থাৎ প্যানেলের মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে নিয়োগপত্র দিয়েছিল, ভুয়ো নিয়োগপত্র। যে প্যানেলের কোনো দাম নেই, সেই প্যানেল থেকে চাকরি প্রার্থীরা নিয়োগপত্র নিয়ে জয়েন করতে যাচ্ছেন, তাদের আটকে দিয়েছিলেন এই রিজিওনাল আধিকারিক চেয়ারপারসন। তিনি আটকে দিতেই কিন্তু, নিয়োগ বন্ধ রাখতেই কিন্তু একেবারে পার্থ চ্যাটার্জির কাছ থেকে ফোন আসে তার কাছে, তাকে ধমকের মুখে পড়তে হয়। কেন কেন তিনি এই কাজ করেছেন, কেন তাদের না জানিয়ে নিয়োগ বন্ধ করেছেন, কেন না জানিয়ে ইমেল করেছিলেন, এই প্রশ্ন তোলা হয়। অর্থাৎ কেন না জানিয়ে ইমেল করে তিনি নিয়োগ বন্ধ রাখতে বলেছিলেন, অর্থাৎ দুর্নীতি থেকে তিনি সেই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতেই কিন্তু তাকে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল পার্থ চ্যাটার্জি এবং তার ওএসডির কাছে, প্রবীর বন্দ্যোপাধ্যায়ের কাছে। আগামী দিনে কি হতে চলেছে, বৃহস্পতিবার এই মামলা উঠতে চলেছে নিম্ন আদালতে ফের, যেখানে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ হতেই কিন্তু গোটা রাজ্য জুড়ে ঝড় উঠে গেছে। তারপরেও পার্থ চ্যাটার্জি তিনি দাবি করছেন তিনি নির্দোষ, তিনি জামিন চান, তিনি জেল থেকে বেরোতে চান, জেল থেকে বেরোনোর জন্য ছটফট করছেন। যার জন্য, যে পার্থ চ্যাটার্জির জন্য, যে চোরের জন্য আজ এই পরিস্থিতি হলো, গোটা রাজ্যের শিক্ষিত বেকাররা যারা যোগ্য তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, আন্দোলন করছেন চাকরির জন্য, আর অযোগ্যরা টাকার বিনিময়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। সেই পার্থ চ্যাটার্জি জামিন পান, জেল থেকে বেরোতে চান তিনি। কি হতে চলেছে আগামী দিনে? আদৌ এই সমস্ত তথ্য সামনে আসার পর আদৌ তিনি জেল থেকে বেরোতে পারেন কিনা, বিচার প্রক্রিয়া শেষ হলে কি শাস্তির মুখে পড়েন পার্থ চ্যাটার্জি, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।